কিয়ামতের আগে ইয়াজুজ মাজুজ পৃথিবীতে যেভাবে আসবে, সেই দিন সকালবেলা সূর্যের আলো আবছা হয়ে পড়ছে। আকাশ জুড়ে অস্বাভাবিক কালো ধোঁয়া, বাতাস ভারী এবং মৃত্তিকা থেকে ভেসে আসছে এক অদ্ভুত গন্ধ। মানুষ দিক দিক ছুটছে, কিন্তু কোথাও নিরাপদ আশ্রয় নেই। এক বৃদ্ধ কাঁপতে কাঁপতে তাকিয়ে দেখলেন দূরের পাহাড় ফেটে গেছে, আর সেই ফাটল থেকে বেরিয়ে আসছে লক্ষ লক্ষ বিভীষিকাময় প্রাণী। এরা মানুষ নয়, পশুও নয়। এদের চেহারা বিকৃত, চোখ লালচে, দাঁতগুলো ধারালো, শিকারের জন্য প্রস্তুত। শরীর জুড়ে ঘন ঘন লোম, আর নখগুলো যেন ধারালো ছুরির মতো। বিশাল এক ঢেউয়ের মতো তারা ছুটে আসছে। এরা ইয়াজুজ মাজুজ, সেই অভিশপ্ত জাতি যারা হাজার বছর ধরে এক প্রাচীরের পেছনে বন্দী ছিল। আজ তারা মুক্ত। তারা যখন শহরের দিকে ধেয়ে এলো, তখন মানুষ আর বাধা দেওয়ার সাহস পেল না। তারা খাবারের মতো গিলে ফেলতে লাগলো সব কিছু, গাছপালা, পশু পাখি, এমনকি মানুষের দেহ। বিশাল নদীগুলোও এক নিমিষেই শুকিয়ে গেল, কারণ তারা একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে সমস্ত পানি পান করে নিল। এক যুবক একটি ধ্বংসস্তূপ ভবনের পেছনে লুকিয়েছিল। তার চোখ ভয়ে বিস্ফোরিত। হঠাৎ সে দেখল একটি ইয়াজুজ মাজুজ খুব কাছাকাছি চলে এসেছে। এর বিশাল হাত বাড়িয়ে দিল তার দিকে। যুবক দ্রুত পালানোর চেষ্টা করল, কিন্তু পিছন থেকে ধারালো নখ তার কাঁধ ছিঁড়ে ফেলল। আর্তনাদ ছড়িয়ে পড়ল বাতাসে, কিন্তু কেউ সাহায্য করতে পারল না। যতদূর চোখ যায় শুধু ধ্বংস আর লাশের স্তূপ। পৃথিবীর শক্তিশালী রাজ্যগুলোর মুহূর্তের মধ্যেও নিশ্চিহ্ন হয়ে গেল। তখনকার বেঁচে থাকা কিছু মানুষ পাহাড়ের চূড়ায় আশ্রয় নিল। তাদের মুখ শুকিয়ে গেছে, দেহ কাঁপছে, কারণ খাদ্য আর পানি কোথাও নেই। তারা দোয়া করতে লাগলো, কাঁদতে লাগলো, হে আল্লাহ, আমাদের বাঁচাও, এই অভিশাপ থেকে মুক্তি দাও।
আল্লাহ তাদের দোয়া কবুল করলেন। এক সকালে ইয়াজুজ মাজুজেরা যখন আকাশের দিকে তাকালেন, তখন দেখতে পেল এক ভয়ঙ্কর পোকা উড়ে আসছে। এই ছোট পোকাগুলো তাদের দেহে ঢুকে পড়তে লাগলো, নাক মুখ দিয়ে রক্ত গড়িয়ে পড়তে লাগলো। কিছুক্ষণের মধ্যে তারা একে একে মারা যেতে লাগলো। পৃথিবীর বাতাস তাদের দুর্গন্ধময় মৃতদেহ ভরে গেল। তারপর এক বিশাল ঝড় এলো, যা সব লাশ উড়িয়ে নিয়ে গেল। পৃথিবী আবার শান্ত হলো, কিন্তু সেই দিনের স্মৃতি চিরকাল মানুষের মনে থেকে গেল। কিয়ামতের দিন ইয়াজুজ মাজুজের আবির্ভাব হবে মানবজাতির জন্য চূড়ান্ত পরীক্ষা। তারা এমন এক জাতি যাদের ধ্বংসাত্মক শক্তি কারো নিয়ন্ত্রণে থাকবে না, শুধুমাত্র আল্লাহর হুকুমেই তারা নিশ্চিহ্ন হবে। তাদের আগমন পৃথিবীকে এক মৃত্যুপুরীতে পরিণত করবে, যেখানে মানুষ বেঁচে থাকার জন্য শেষ পর্যন্ত একমাত্র আল্লাহর রহমতের দিকে তাকিয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।